সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি মোহাম্মদ মাসুদ সরকার, এই আতিফা নার্সারির ওনার অ্যান্ড প্রোপাইটর। দর্শক, যে গাছটা, যে ফলটা আপনাদেরকে দেখাতেছি এটা হচ্ছে, দেখেন গাছ পাকা আম, এটা হচ্ছে থাই বারোমাসি কাটিমন আম গাছ। এরকম থাই বারোমাসি কাটিমন আম গাছ প্রচুর ফল ধরে আছে, তিন ছয় নয় দশ, দশটা আম ধরে আছে। এরকম ঝোপালো বিগ সাইজে। এটা হচ্ছে আমাদের গাছটা হচ্ছে আট ফিট দশ ফিট হাইট, পাঁচ বছর গাছের বয়স। এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। ফলসহ গাছ আপনারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় এই বর্ষার মৌসুমে, বর্ষার সিজনে আমরা একদম পানির দামে এই গাছগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদম পানির দামে। মূলত এই থাই বারোমাসি কাটিমন আম গাছটা বাংলাদেশের প্রথম স্থান অধিকার করে আছে, কারণ এই আমটা অসময়ে হবে, বারো মাস গাছে থাকবে এবং প্রচুর দাম, প্রতি কেজি এক হাজার আটশো পাঁচশো, মিনিমাম পাঁচশো টাকা কেজি অফ অফ সিজনে। তো এইরকম চাহিদা সম্পূর্ণ প্রিমিয়াম বারো মাসি থাই কাটিমন আম গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা মূলত ডেলিভারি করে থাকি। আর এই ডেলিভারি করার জন্য আমাদের স্পেশালিস্ট লোক আছে, যারা অত্যন্ত দক্ষতার সহিত অনেক সুন্দর করে এই গাছগুলো ব্যান্ডেল করে প্যাকিং করে আমরা মূলত কুরিয়ারে ডেলিভারি করে থাকি। আর পরিশেষে আমাদের এখানে আপনারা সরাসরি ভিডিও কলে গাছ পছন্দ করে গাছ অর্ডার করতে পারেন। এই সুবিধাটা এই সুবিধাটা আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। তো অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি আপনারা আতিফা নার্সারিতে ফোন করে অরিজিনাল থাই বারোমাসি কাটিমন আম গাছগুলো একদম পানির দামে স্বল্প রেটে গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার বলি, আপনারা অন্য কোথাও প্রতারিত না হয়ে সরাসরি উত্তরবঙ্গের সেই বিখ্যাত নার্সারি আতিফা নার্সারি থেকে আপনারা ফোন করে এইরকম প্রিমিয়াম কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি ফল সহ গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।